আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেখেন বৃষ্টির পরিস্থিতি, দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। সব কিছু অন্ধকার বৃষ্টির কারণে, এমনভাবে বৃষ্টি হচ্ছে। কি এক অবস্থা, আল্লাহ ভালো জানে কি পরিস্থিতি হয়। যেভাবে বৃষ্টি হচ্ছে, মনে হয় যেন এবছর আর বৃষ্টি হয় নাই, বৃষ্টির সিজন এখন শুরু হয়েছে। তো এই অবস্থায় আসলে মানুষের চলাফেরা বা জীবনের গতি একটু থেমে যায়, ব্যাহত হয় আর কি। কষ্টের আর শেষ থাকে না মানুষের। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই যে আমাদের ভোগই গ্রামের বর্তমান ইউটিউবার, এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এদিকে তো ভোগই গ্রামের মধ্যে এভাবে বৃষ্টি হচ্ছে, আসলে বলাই বাহুল্য। দেখেন বৃষ্টির পরিমাণ, কি এক বৃষ্টি হচ্ছে, মনে হয় সারা বছরে আর বৃষ্টি হয় নাই। আল্লাহ আমাদেরকে এই বৃষ্টির আযাব থেকে রক্ষা করুক। বাজারের মধ্যে দোকানদাররা আইসা যারা খুলছে তারা বসে আছে, কোনো লোকজন আসতেছে না, কারণ বৃষ্টির কারণে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হলে আওয়াজ এভাবে হইতে পারে। আল্লাহ, দেখেন সবাই, আমার ছাতার মধ্যে এভাবে বৃষ্টির স্রোত। এবার হিসাব করেন বৃষ্টির কত প্রেশার, কত স্পিড। একটু ভোগই আদর্শ উচ্চ বিদ্যালয়ের দিকে যাই দেখি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আসলে। আল্লাহ, সারা বছরের বৃষ্টি মনে হয় আজকে হচ্ছে। আমার কিন্তু মোবাইলও পানি পড়তেছে হালকা হালকা। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। এই যে এখানে আবার পানি ওঠা শুরু হয়েছে, গতকালকে শুকনো ছিল, এখন আবার আজকে পানি ওঠা শুরু হয়েছে। গতকালকে এটা শুকনো ছিল। দেখেন বৃষ্টির পরিস্থিতি, কি স্পিডে বৃষ্টি হচ্ছে, অন্ধকার সব বৃষ্টির কারণে।
বৃষ্টির চিত্র দেখেন। সব অন্ধকার। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।